Two point two point two.
হুম
Two point two point two.
দাঁড়াও, এই যে ছোটগুলো হচ্ছে দেশি পুঁটি মাছ, হ্যাঁ অ্যাকোরিয়ামে ছাড়ছি, আমার অ্যাকোরিয়ামে। আর এই যে হচ্ছে দেশি তেলাপিয়া, একদম ছোট পোনা ছাড়ছিলাম, দেখেন কত বড় হয়ে গেছে। আর রুই মাছও আছে, এই যে রুই মাছ, <laughs> অ্যাকোরিয়ামে এসব কালার চেঞ্জ হয়ে গেছে। হুম কোনো লাল কালো কিচ্ছু নাই, পুরা ফ্রেশ সাদা। এই যে রুই, ওরা এই যে খাবার খাইতেছে। আর ওই যে আমার দেশি পুঁটি মাছ। আর এই যে আমার অ্যাকোরিয়াম। মাছ ধরা আমার খুব ভালো লাগে, মাছ পালাও অনেক ভালো লাগে। আমার পুকুর ছিল বাসার সামনে, পুকুরটা ভরে ফেলছি তো এই জন্য মনটা খারাপ থাকে, মাছ পালতে পারি না। তো এখন সিদ্ধান্ত নিছি বাসার ভিতরে অনেক বড় একটা হাউস বানাবো, তিরিশ ফিট বাই তিরিশ ফিট। ইনশাল্লাহ ওটার ভিতরে আমি মাছ পালবো আবার। আর আপাতত এই যে আমার অ্যাকোরিয়ামের ভিতরে আমার কিছু মাছ আছে, এর ভিতরে দেশি মাছও দিছি, এই যে দেশি রুই, পুঁটি, তেলাপিয়া। এই তেলাপিয়াগুলো অনেক ছোট ছিল, অনেক ছোট, এক করেরও কম ছিল এই তেলাপিয়াগুলো। এখন এক একটা দেড়শো গ্রাম সাইজ হয়ে গেছে। এই যে পুঁটি, দেশি পুঁটি।